আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গোলাকার কাঠের কিভাবে আপনারা টোটাল সিএফটি বের করবেন সে সম্পর্কে ধারণা দেব। ধরে আমরা একটি গাছ কাটলাম, গাছ কাটার পর এখানে কতটুকু পরিমাণে কাঠ হবে সেই সম্পর্কে আমরা কিভাবে খুব সহজে এটা বের করতে পারবো যে এখানে এই গোলাকার গাছটিতে আমাদের কি পরিমাণ কাঠ রয়েছে বা কত সিএফটি কাঠ রয়েছে সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। যেমন একটি গোলাকার কাঠ থেকে কি পরিমাণ, কত সিএফটি পরিমাণ কাঠ পাওয়া যায়, এটা আমরা কিভাবে খুব সহজে বের করব সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক। ধরি এখানে একটি গোলাকার কাঠ, সো এখানে কাটাকাটি হয়েছে। আমি ইংলিশ লিখতে লিখতে অভ্যস্ত তো, তো যার কারণে মাঝে মধ্যে বাংলা লিখলে মানে ইংলিশের মধ্যে বাংলা চলে আসে। যাই হোক, এটা আপনারা বুঝে নেবেন। সো এখানে চোদ্দ দশমিক সাত লিখে ফেলছিলাম, যেহেতু নিচে সব ইংরেজিতে লেখা, সো এখানে একটু কাটাকাটি হলো। যাই হোক, ধরি আমাদের এটি হলো আমাদের একটি কাঠ, গোলাকার কাঠ বা একটি গাছ ধরেন আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে সেখানে আমাদের প্রথমে আমাদের এই গাছের লম্বা সাইজটি মেজারমেন্ট করতে হবে। এটি হলো দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যটি ধরেই আমরা মেজারমেন্ট করে বা এটি মাপার পর আমরা পেয়েছি চোদ্দ দশমিক সাত ইঞ্চি, মানে চোদ্দ ফিট সাত ইঞ্চি। আমরা এই কাঠটির, এই গাছটির মানে গোলাকার গাছটির আমরা পুরোটা মেজারমেন্ট করে পেয়েছি চোদ্দ ফিট সাত ইঞ্চি আমাদের লম্বায় আছে। এখন আসি, গাছ তো সব জায়গায় সেম সাইজের হয় না গোলাকৃতিটা। সো আমরা এটার ক্ষেত্রে প্রথমে সবচাইতে বড় যে গোলাকৃতিটা সেটা আমরা ফিতা দিয়ে প্রথমে মাপবো। ফিতা দিয়ে মাপার পর সেখানে আমাদের এই এই সবচেয়ে বড় সাইজটি আসছে পঁয়ত্রিশ ইঞ্চি এবং মিডলে যে সাইজটি আসছে সেটি হচ্ছে আমাদের বিশ ইঞ্চি আসছে মিডলেরটি মাপার পরে ফিতা দিয়ে, এবং শেষের যে অংশটি আসছে সেটি আসছে আমাদের দশ ইঞ্চি। এই হলো আমাদের একটি গোলাকার গাছের অবস্থা। কেটে নেওয়ার পর আমাদের মেজারমেন্ট করার পর আমরা এই মেজারমেন্টগুলো পেয়েছি। এখন আমাদের বের করব এই গোলাকার গাছটিতে আমাদের কত সিএফটি কাঠ রয়েছে সেই হিসাব। সো চলুন শুরু করা যাক। সো আমরা প্রথমে এই এই গাছটির সম্পূর্ণ পরিধি বের করব। সো পরিধি বের করতে হলে আমাদের এই যে তিনটি অংশ রয়েছে, এই যেমন পঁয়ত্রিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, দশ ইঞ্চি, এই তিনটি অংশকে যোগ করতে হবে। যোগ করে তিন দিয়ে ভাগ করতে হবে। সো আমাদের এই যে পঁয়ত্রিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, দশ ইঞ্চি, এটি দিয়ে তিন দিয়ে ভাগ করলাম। তো যেহেতু আমরা ফিটে নিব, সো সেক্ষেত্রে আমাদের পঁয়ত্রিশ ইঞ্চিকে ফিটে নিতে হবে। পঁয়ত্রিশ ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করার পরে যেমন বারো ইঞ্চি ইকুয়াল টু এক ফিট। সো বারো দিয়ে ভাগ করার পরে আমাদের আসে দুই দশমিক নয় এক ফিট। তারপর প্লাস বিশ ইঞ্চি যেটা, এটা ইঞ্চি রয়েছে, এটাকেও বারো দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসে এক দশমিক ছয় ছয় ফিট। তারপর দশ ইঞ্চি যেটা, এটাকেও বারো দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে আসে zero point eight three feet, তার মানে শূন্য দশমিক আট তিন ফিট। মানে এগুলো আমাদের এখন ফিটে আসছে। এখন ভাগ তিন। সো এখানে আমাদের এই টোটাল যোগ করে আসে ফাইভ দশমিক ফোর ভাগ থ্রি। সো এটা ভাগ করার পর আসে ওয়ান পয়েন্ট এইট ফিট, মানে আমাদের এখানে পরিধি আসছে one point eight feet. So এখন আসি আমাদের এই গাছটির দৈর্ঘ্য, যেমন চোদ্দ দশমিক সাত ইঞ্চি, মানে চোদ্দ ফিট সাত ইঞ্চি। সো এই চোদ্দ ফিট সাত ইঞ্চিকে আমরা যেহেতু এখানে সাত যেহেতু ইঞ্চিকে রয়েছে, এটাকে আমরা এখন ফিটে নিতে হবে। এই যে চোদ্দ ফিট সাত ইঞ্চি ইকুয়াল টু চোদ্দ দশমিক সাতকে বারো দিয়ে ভাগ করলে ফাইভ এইটের মতো আসছে, তো চোদ্দ দশমিক ফাইভ এইট ফিট, মানে আমাদের এই গাছটির টোটাল দৈর্ঘ্য চোদ্দ দশমিক ফাইভ এইট ফিট আসছে ফিটে নিলে। সো এখন আমাদের পরিধিও শেষ, দৈর্ঘ্য শেষ। এখন আসি আমরা গোলাকার কাঠার ক্ষেত্রে আমরা যে সূত্রগুলো অবলম্বন করি সেই সূত্রটি হলো পরিধি ইন্টু পরিধি ইন্টু দৈর্ঘ্য ভাগ ষোলো, তার মানে পরিধি ইন্টু পরিধি ইন্টু দৈর্ঘ্য ডিভাইডেড বাই সিক্সটিন। এটা হলো আমাদের সূত্র। এই পুরোটা যে কোনো গোলাকার কাঠ আমরা বের করতে গেলে আমাদের এই সূত্রটি অবশ্যই অবলম্বন করতে হবে। সো আমি আবার বলছি, পরিধি ইন্টু পরিধি ইন্টু দৈর্ঘ্য ভাগ ষোলো। সেখানে পরিধি আমাদের আসছে কত? One point eight feet. So আমরা one point eight into one point eight মানে এক দশমিক আট ইন্টু এক দশমিক আট ইন্টু আমাদের যে দৈর্ঘ্যটি আসছে চোদ্দো দশমিক পাঁচ আট, এই যে চোদ্দো দশমিক পাঁচ আট। সো আমাদের এখানে বসানো শেষ, ভাগ ষোলো। সো এটা ক্যালকুলেট করার পর আমাদের আসে সাতচল্লিশ দশমিক দুই তিন ভাগ ষোলো। তো এটার সাথে আসার পর আসে দুই দশমিক নয় পাঁচ। তার মানে আমাদের এই যে কাঠটি রয়েছে, এই কাঠটি এটি টোটাল এখানে আমাদের দুই দশমিক নয় পাঁচ সিএফটি কাঠ রয়েছে। মানে এই গোলাকার গাছটিতে আমাদের টোটাল দুই দশমিক নয় সিএফটি কাঠ রয়েছে। মানে এই গাছটি থেকে আমরা দুই দশমিক নয় সিএফটি কাঠ পাবো। এইভাবে আমরা খুব সহজে গোলাকার গাছের আমরা কাঠের সিএফটি নির্ধারণ করতে পারবো।